আমরা এখন কোথায় যাচ্ছি?
ঠাকুর কিনতে এখন। আর একটা বন্ধু বাড়ি ফেলবো, নতুন বিয়ে করেছি, সবে 1.5 মাস হয়েছে।
ঠাকুর কিনতে। আমরা অবশেষে এখন পৌঁছে গেলাম ঠাকুরের দোকানে। দেখা যাক এখন কি ঠাকুর পাওয়া যায়। দিদি দাম কি আছে কার্তিক? এই তো দুটোই তো আছে মনে হচ্ছে। বলে দিও কত কি বলছে। হ্যাঁ
ঠান্ডার জ্বালাতে মরে যাচ্ছে।
অশোকদা,
এই পছন্দ হয় না?
মনে হচ্ছে না, ওপরের দিকে তাকিয়ে আছে হালকা।
ওই দেখো গোলু মোলু ওই
এ তোমাদের ঠাকুর কেনা হয়ে গেছে?
ওকে সবাই কিনে নিয়েছে।
কার্তিক কেনা হয়ে গেছে? কটা কার্তিক কিনেছো?
দেখিয়েছিল না একটা কার্তিক দেখিয়ে দাও এখানে,
দুটো আপাতত।
আচ্ছা, ফার্স্টে কার বাড়িতে যাব?
ফার্স্টে ইয়ের বাড়িতে যাওয়া হবে, যেটা কাছে হবে, মানে গিয়ে
যেটা নিচে হবে। ও কোদিকে গেল? ওইদিকে সোজা মেদিলে
অনুপ, অনুপ।
না, অনুপের বাড়ি, অনুপের বাড়ি লাস্টে যাবো।
শুভঙ্কর, শুভঙ্কর
শুভঙ্কর, শুভঙ্কর
আচ্ছা ঠিক আছে, চলো শুভঙ্করের বাড়িতে আগে আমরা যাব, চলো।
শুভঙ্কর বাড়ি আগে যাবো,
বাড়ি, তারপরে অনুপ ওখান থেকে দিয়ে বেরিয়ে যাবো।
অনুপের বাড়ি গিয়ে ওদিকে যাওয়া।
ঠিক আছে চলো।
পড়বে এটা।
কার্তিক লুঙ্গু কই?
এটা তো এর বাড়ি পড়বে।
আচ্ছা এটা কার ছেলে?
নামটা কি? এটা অনুপের ছেলে।
অনুপের ছেলে,
এটা
এটা অনুপের ছেলে। একে কোথা থেকে পেয়েছি আমরা?
আমরা এ হারিয়ে গেছিল, ঘুরতে গেছিল
জগৎপুরে, জগৎপুরে
হারিয়ে গেছিল, কেষ্টপুরে ঘুরে বেড়াচ্ছিল।
যে আমাদেরকে এই বলছে চকলেট খাবো, ললিপপ খাবো, বিস্কুট খাবো বলছে।
খৈনি খাবে না।
আবার বললাম না, বাবাকে সবকিছু বলা যায় না। আবার
কোনটা দিয়ে যাব?
রাস্তা খারাপ, বাংলা জানে না।
আমরা এখন খুব সতর্কভাবে আছি এবং চুপে চাপে আমরা এসেছি যার বাড়িতে এখন কার্তিক ফেলবো তার বাড়ির সামনে এখন দাঁড়িয়ে আছি। দেখা যাক কিভাবে কার্তিকটা ফেলা যায়। এই যে কার্তিক আছে এর হাতে,
গুদ মারা।
আর একজন আছে, এর নাম হচ্ছে রাজু মার্জিত লম্বু।
লাইটটা তুলো, ছবিটা তুলবে তো, চলো এসো, লাইটে এসো।
সে তো করবোই।
আমার সংসার চরম দেবে মারা,
তোমাকে দিবে মা, আমাকে দিবে খরচা।
কি শালা দিবে
আমি জানি না কিছু মা।
আমি আসি। হ্যালো।
লাউডে দাও না।
হ্যাঁ,
পালালে হবে?
গিয়ে পালালে মারা।
কোথায় আছো?
ঘুমিয়েছি ঘরে।
গাল দিতে পারো।
ঘুমিয়ে আছো?
হুম।
বেড়ে গেল দাও তো তোমার।
এই তো অন্ধকারে কি বুঝবে তুমি ঘরে?
আচ্ছা, আমরা এখন এসে গেছি খ্রিস্টানপাড়া ৮ নম্বরে। আর আমরা এই কার্তিকটা এখন ফেলবো। এটা হচ্ছে অনুপের বাড়ি। আর এই যে ফেলবে সে হচ্ছে লক্ষণ মার্জিত।
লক্ষণ মার্জিত।
আর এই হচ্ছে লক্ষণ মার্জিতটা হচ্ছে উনি হচ্ছে জেঠু। আর এই যে ভাইপোকে নিয়ে এখন কোলে করে নিয়ে আছে।
ভাইপো কোলে নিয়ে রয়েছে।
আচ্ছা, এই ভাইপোকে কোথার থেকে নিয়ে এসছো?
ভাইপো খুঁজে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল,
জগৎপুরে পড়েছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার ভাইপো কি কান্নাকাটি করছিল?
জগৎপুর থেকে ধরে নিয়ে এলাম।
হ্যাঁ,
কান্নাকাটি করছিল, চকলেট দিয়ে চুপ করে রেখেছে, শান্ত করে রেখেছে এখন আপাতত।
আচ্ছা, তাহলে যত তাড়াতাড়ি পারো শীতের সময় এখন ওকে ওর মায়ের কাছে দিয়ে দাও।
চলো যাই, দিয়ে আসি।
চলো।
চলো চলো চলো।
বাজা বাজা।
এই না, এখন না।
এখন বসিং দেখি, বসিং দিয়েই বাজিয়ে দেওয়া উচিত। কি বলছে ও? বাজাবেই না তখন।
আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি কার্তিক ফেলতে। এখন জানি না এখন কিভাবে ফেলা হবে।
ওটা কি বাজাবো না বাজাবো না?
এই প্রথমবার যাচ্ছি কার্তিক ফেলতে। এখন
ওটা কি বাজাবো না বাজাবো না?
ঠিক বাজাও না, ওখানে যেয়ে রেখে দেবে স্পিকারটা, পরের দিন নিয়ে নেবে।
হ্যাঁ,
স্পিকারটা পরে নিলে বাজিয়ে দিবে কালী মতো।
এখন দেখি
ভাড়া বাড়ি তো।
যাচ্ছি এখন কার্তিক ফেলতে। এই যে একটা সরু গলির মধ্যে দিয়ে বেরিয়ে গেলাম।
নামানো নিচে।
অসুবিধা বলে মাথায় না লাগে।
অসুবিধা মাথায় যেন না।
ও মা, আমাকে ঘরে চলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে চলো। ও মা, দরজা খোলো। ও বাবা, দরজা খোলো। ও ঠাম্মি, দরজা খুলো। ও দাদু, দরজা খোলো।
গো দিও না, আমরা কালকে বাইরে যাবো।
বলিস চলে।